Hello everyone, welcome back to a new video. আজকে সানডে অ্যান্ড সকাল সকাল আমি আর পৌলমি বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। ওয়েদার খুব সুন্দর হয়ে আছে চারিদিকটায়, আর সকাল সকাল পৌলমিও চলে এসেছে। আজকে বেশ সকাল সকাল করে বেরিয়েছি, তাও এত রোদ চারিদিকটায়।
তাও এখন একটু কমলো, আর আকাশটা কি সুন্দর হয়ে আছে চারিদিকটা।
তো আমরা এখন আছি মালদা বাইপাসের কাছে, আর আপনাদেরকে আজকে একটা নিয়ে যাবো দারুণ জায়গা।
Whisper by endless waves of a calm blue sky, where dreams.
So finally আমরা চলে এসেছি মালদার ফেমাস জায়গা, মানে মালদা ভাটরা বিলে। আর এই যে ব্রিজটা রয়েছে এটা কিন্তু প্রচুর পপুলার। তো এখন কিন্তু বেশ জলও রয়েছে, আর চারিদিকটা দেখো কি সুন্দর, এখন একদম লোকজন নেই, বেশ জলের পরিমাণ বেড়েছে এই বছর। আর এটা কিন্তু পারফেক্ট স্পট হতে পারে পিকনিকের জন্য। আর আজকে আমাদের ডেস্টিনেশন এই ভাটরা বিল থেকে একদমই কাছে। এই হচ্ছে ভাটরা, আর আজকে আমাদের ডেস্টিনেশন ভাটরা থেকে জাস্ট ডান দিকে। আর সামনে এলে এরকম একটা তিন রাস্তার মোড় পড়বে, ডান দিকে থাকবে এই পুকুর, আর সামনে এই তাল গাছটা। এই দিক থেকে আমাদেরকে যেতে হবে বাম দিকে। আর এই সুন্দর রাস্তা পেরিয়ে সামনেই পড়বে সবুজ অঙ্গন, যেখানে লেখা রয়েছে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আর তার সঙ্গে মনোরম পরিবেশে শিশুদের জন্য বিভিন্ন রকমের খেলার সামগ্রী ও সপরিবারে বনভোজন করার সুব্যবস্থা রয়েছে। টাইমিংটাও লেখা রয়েছে প্রত্যেকদিন সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। তো এই জায়গাটা কিন্তু একদমই ভাটরার পাশে, আর তাছাড়াও একদমই আনএক্সপ্লোর্ড। তো আজকে আমি এই সবুজ অঙ্গনের খোঁজটা পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করবো এর সমস্ত ডিটেলস। ভেতরে যাই এবং দেখাচ্ছি যে এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কি রয়েছে আর পিকনিক বা বনভোজন করার জন্য কি সুব্যবস্থা রয়েছে। তো এই জায়গাটা কিন্তু পৌলমি আর আমি একদম শুরুর সময়, মানে যখন তৈরি হচ্ছিল তখন এসেছিলাম, আর তারপর আজকে এলাম। এবং একদমই হিডেন একটা প্লেস আর খুব সুন্দর একটা জায়গা, যেখানে চারিদিকটা দেখ একদম গাছপালায় গ্রিনারিতে ভর্তি, আর তার মাঝখানে খুব সুন্দর একটা স্পট করা রয়েছে যেখানে শিশুদের বা বাচ্চাদের খেলার জন্য ছোট একটা পার্ক রয়েছে।
গাছপালায় ভর্তি একদম।
এবং অবভিয়াসলি যারা চাইছেন এখানে পিকনিক করবেন বা বনভোজন করবেন তাদের জন্য একটা পারফেক্ট স্পট হতে পারে।
মেনলি আমরা যখন দেখেছিলাম তখন এইরকম ব্যারিকেড ছিল না, মানে এরকম ঢাকা দেওয়া ছিল না, খোলা ছিল, তৈরি হচ্ছিল তখন, অনেক বছর আগে।
কাজ হচ্ছিল তখন, আজ থেকে প্রায় 2-3 বছর আগে, হ্যাঁ অলমোস্ট।
হ্যাঁ, 2-3 বছর আগে।
আর এখন এই চারিদিকটাতে এত সুন্দর গাছপালা, দারুণ লাগছে। আর এরকম একটা দিনে, মানে রবিবার দিন সকাল সকাল একদম এই গাছপালার মধ্যে নিজেকে কিন্তু বেশ মনে হচ্ছে নতুন করে আবার পাচ্ছি।
হুম।
পৌলমি, এটা কি গাছ বুঝতে পারছিস?
না, বোঝার চেষ্টা করছি।
আর তোমরা কিন্তু কমেন্ট সেকশনে গেস করতে পারো এটা কি গাছ। চলো এবার একটু পার্কের দিকে যাওয়া যাক। আর পুরো জায়গাটা আমার কিন্তু পার্সোনালি বেশ ভালো লেগেছে। এই হচ্ছে খুব সুন্দর সেই পার্ক, এখানে কিন্তু স্পাইডারম্যান রয়েছে, আর এই পুরো এরিয়াটা কিন্তু একদম গ্রিনারিতে ভর্তি। আর তার সঙ্গে এখানে রয়েছে স্লাইডার্স, আর রয়েছে স্পেশালি একটা ডাইনোসর। তো অনেক খুঁজে বার করেছি এই জায়গাটা এবং আমিও প্ল্যান করেছি আমার গোটা গ্রুপকে নিয়ে পিকনিক করবো এরকম একটা সুন্দর জায়গায়। তো সেই ভিডিও কিন্তু তোমরা দেখতে চাইলে কমেন্ট সেকশনে জানিও। তো এরকম একটা সুন্দর মাচা দেখে কিন্তু আমি বসে পড়েছি, উপরে পুরো শেডও দেওয়া আছে, আর এত সুন্দর একটা হাওয়া আসছে না, দারুণ লাগছে জাস্ট। আর সাথে এরাও রয়েছে আমাকে কোম্পানি দেওয়ার জন্য। একটা সানডেতে সকাল সকাল বেরিয়েছি, তাই এরাও আজকে বেশ লেজি।
এই যে একজন ঘুমাচ্ছে এদিকে,
এই হ্যালো, আরে
এই যে এদিকে একজন ঘুমাচ্ছে।
এখানে একজন ঘুমাচ্ছে। আর পিকনিকের জন্য কিন্তু এখানে অবশ্যই আগে থেকে আপনারা বুকিং করতে পারেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন নাম্বার। আর যারা এখনও জায়গাটা চিনতে পারছেন না বা দূর থেকে আসছেন, তাদের জন্য জায়গাটার পুরো গুগল অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশনে। তো আমরা চলে এসেছি একদমই এই সবুজাঙ্গনের ভেতরে। এই উল্টো দিকে রয়েছে একদম লেবুর বাগান। কাকুকে আমরা এখানে পেয়ে গেছি। কাকু, আপনি কত বছর ধরে এই পুরো বাগানটা বানিয়েছেন?
এই মোটামুটি 25 বছর লেগেছে আমার।
25 বছর। পুরো জায়গাটা আমি তো শুনলাম 22 বিঘা।
হ্যাঁ, এটা আমাকে 25 বছর লেগেছে।
বাহ।
এটা সত্যি মানে কেউ যদি মানে গাছ গাছালি পছন্দ করে তাহলে এটা গাছের জন্য খুব ভালো, ফাঁকা জায়গা, নিরিবিলি বসে আপনি গল্প সল্প করলেন, বেশ রিল্যাক্সের জায়গা।
হুম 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 হুম। আর আমি তো দেখলাম এখানে বাথরুমের অপশনসও আছে।
হ্যাঁ, বাথরুম যত
আর এত সুন্দর সবুজে ঘেরা জায়গার মধ্যে পিকনিক করতে, দাদা আমি যেটা দেখলাম পুরো জায়গাটা ঘুরে, এটা তো একটা পারফেক্ট পিকনিক স্পট আমি বলতেই পারি।
আমরা যার জন্য সবুজ অঙ্গনই নাম রেখেছি এখানে।
মানে আমার নেক্সট সমস্ত পিকনিকের একদম অল ইন ওয়ান ডেস্টিনেশন হয়তো সবুজাঙ্গনই হবে।
একদম, একদম। একদম।
তো জায়গাটা তো খুবই সুন্দর লাগলো।
হুম, হুম, হুম।
এবার যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য একটু পুরো মাথা পিছু কি খরচা হতে পারে বা একটা পিকনিক করলে কিভাবে কি অ্যারেঞ্জমেন্ট করতে পারে, কি কি ব্যবস্থা রয়েছে সাউন্ডের অথবা জলের, সেটা যদি একটু ভালো করে আপনি বলে দেন।
আমাদের এখানে মাথাপিছু খরচ আছে ₹50 করে পিকনিকের জন্য।
পিকনিকের জন্য। আচ্ছা
সেখানে পার্কিং চার্জ, বাথরুম চার্জ পুরো ইনক্লুড।
আচ্ছা,
কোনো এক্সট্রা কোনো চার্জেস লাগবে না।
ওকে,
আর বাসনপত্র যদি কারো যদি নিয়ে নিয়ে আনার ইচ্ছা হয় অবশ্যই আনতে পারে। আর যদি না আনার ইচ্ছা হয় তাহলে এখান থেকেও পাবে। কিন্তু তার জন্য, হ্যাঁ, তার জন্য একটু 7 দিন আগে আমাদেরকে বলতে হবে।
রেন্ট করতে পারে। হুম হুম।
তাহলে এখান থেকে ওনারা তাহলে রেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আর কোন নাম্বারে যোগাযোগ করবে বা বাইরে বাইরে থেকে যারা আসছে তারা কিভাবে আসবে?
আমার একটা নাম্বার আছে এখানকার কন্ট্যাক্ট নাম্বার 9064344154। এই নাম্বারে 7 দিন আগে কন্ট্যাক্ট করলে পরে আপনারা বুকিং পেয়ে যাবেন।
এগুলো সমস্তটা লেবু বাগান।
হ্যাঁ, ওর পরে 3টা পুকুর আছে ছোট ছোট।
আচ্ছা, এইখানে এই 22 বিঘার মধ্যে?
হ্যাঁ, ওখানে ছোট্ট ছোট 3খানা ট্যাঙ্কি আছে, মাছ ছাড়া আছে সব।
ওয়াও, ওদিকে পুকুরও রয়েছে যেখানে মাছ রয়েছে। আর এখানে কি কি গাছ রয়েছে মেনলি?
এখানে আম গাছ রয়েছে বিভিন্ন টাইপের, সব রকম আম গাছ আছে।
হুম হুম। আচ্ছা,
আর লেবু গাছ আছে, তেজপাতার গাছ আছে।
বাপরে, মানে পুরো জায়গাটা জুড়ে সুন্দর একটা পরিবেশ।
মানে যার জন্য আমরা,
ওখানে তো মাচাও রয়েছে, ওখানে বসা যাবে।
হ্যাঁ, বসার জায়গা, পায়খানা বাথরুম অ্যাভেলেবল।
এখানে কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে, মানে কোনো কিছুই খামতি নেই, মানে একদম পারফেক্ট প্লেস বলতে পারি।
পাইপলাইন একদম সব জায়গা করা আছে।
আর সব থেকে ভালো লাগছে এই জায়গাটা, সত্যি কথা বলতে সমস্ত কিছু রয়েছে এখানে। এই পুরো জায়গাটাই কিন্তু আপনারা পিকনিকের জন্য ইউটিলাইজ করতেই পারেন। এখানে বসবার জায়গা রয়েছে সুন্দর, আর পুরো জায়গাটাতে প্রচুর আম গাছ, লেবু গাছ, কি নেই এখানে। যদি আপনাদের বড় গাড়ি থাকে তাহলে এই রাস্তা দিয়েও কিন্তু সোজা নিয়ে আসতে পারবেন। আচ্ছা, যদি এখানে কেউ আসে দূর থেকে তাহলে কিভাবে আসবে?
এখান থেকে মালদা টাউন থেকে উঠবে শাহপুর, শাহপুর শিব মন্দির দিয়ে একদম বাইপাস হয়ে দেশারি হেল্প পয়েন্ট দিয়ে একদম সুজাপুর বলে জায়গা, সুজাপুর হয়ে আসবে, হয়ে পাকড় গাছ, ভাটরা পাকড় গাছ থেকে, হ্যাঁ, যে কিষানদার যে ইয়ে রয়েছে, রিসর্ট রয়েছে তার পাশেই একদম বিলের ধারে।
হুম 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 যেটা মেন আমাদের স্পট ভাটরা। ভাটরা থেকে সোজা ডান দিকে এলেই বাম হাতে যে রাস্তাটা পড়বে তিন রাস্তার মোড়ে, সেখান দিয়ে সোজা এলেই পড়বে সবুজাঙ্গন, যেটা তো আমি দেখলাম রোজ সকাল 10টা থেকে 5টা অবধি খোলা থাকে আশা করি।
হ্যাঁ হুম,
আর পিকনিকের জন্য যোগাযোগ করতে হবে, আগে থেকে বুকিং করতে হবে, সেটার পার হেড চার্জেস 50 রুপিস।
আগে থেকে বুকিং করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, তো অবশ্যই আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। এবং আপনাদের সাথে বাচ্চা থাকলে তো দেখলাম ওদিকে একটা খুব সুন্দর পার্কের মতো করা রয়েছে, সেখানে তারা এনজয় করতেই পারবেন। আর পিকনিকের জন্য বা রান্না করার জন্য এই পুরো জায়গাটা কিন্তু ইউটিলাইজ করতে পারে, তাই তো?
একদম একদম একদম।
আমি যেটা দেখলাম এটা অলমোস্ট কাকুও বললেন যে প্রায় 22 বিঘা জায়গার উপরে সুন্দর করে তৈরি হয়েছে।
হুম হুম হুম।
আর আপকামিং তো অবভিয়াসলি শীতকাল আসছে, তো পিকনিকের একটা বেশ ঝড় তো হতে চলেছে সবুজাঙ্গন আশা করি।
একদম। হুম
আর যেটা সব থেকে বেশি ভালো লাগলো দাদা, সেটা হচ্ছে শহর থেকে একদমই বাইরে, আর এরকম সুন্দর সবুজে ঘেরা জায়গার মধ্যে সবুজাঙ্গন নামটা কিন্তু বেশ একদম মানে ফুটিয়ে তুলছে সুন্দরভাবে।
হুম। হ্যাঁ, ওইভাবেই আমরা নামটা রেখেছি। এখানে একদমই শহরের বাইরে, সবাই আসলে একটু আনন্দও পাবে।
হুম
হ্যাঁ, কোনো আলাদা কোনো কোলাহল নেই, একদম পুরো প্রকৃতির মধ্যেই সবাই থাকবে।
হুম একটু যারা বাইরে থেকে আসছেন, মালদা শহরের বাইরে থেকে, তাদের জন্য যদি একটু তুমি সিম্পলিফাই করে একটু বলে দাও যে এখানে কিভাবে আসবে।
আসবে বলতে বাইপাস থেকে ছোটো সুজাপুর বা নিত্যানন্দপুরে দুটোই রাস্তা আছে।
হুম
ছোটো সুজাপুর দিয়ে সোজা এসে পাকুড় গাছতলা, যেখানে ভাটরার জল দেখতে বর্ষাকালে মানুষ আসে, সেখান থেকে ডান হাতে একদম সোজা এসে সবুজাঙ্গন বললে, কাউকে পার্ক বললে পরে ওনারাই চিনিয়ে দেবে।
হুম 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 বা আপনি নাম্বারও কল করে নিতে পারেন, অথবা গুগল লিঙ্কও থাকবে ডেসক্রিপশনের নিচে।
একদম।
তো এই রকম একটা সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম সকালবেলা একদম রবিবারের। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। অ্যান্ড এই জায়গাতে আসার সমস্ত ডিটেলস এবং তথ্য পেয়ে যাবেন ডেসক্রিপশনে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। এরপর আমরা কোথায় গিয়ে ভিডিও বানাবো, কী ডিটেলস নিয়ে ভিডিও আপনারা দেখতে চাইছেন, অবশ্যই কিন্তু আমাদেরকে ইনস্টাগ্রামে বা কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না।